এই যে টাকাগুলো উঠানো হয়েছে সেগুলো সম্পূর্ণভাবে আমাদেরকে না জানিয়ে সেগুলো করা হয়েছে। কোনো সমন্বয়ক বা সহ সমন্বয়ক নামে যারা পরিচয় দিচ্ছে তাদের সাথে ন্যূনতম
নিজের ইচ্ছা। তো আমরা যেটা আসতেছে, যেটা থেকে খরচ হচ্ছে, আমরা টোটাল হিসাব রাখতেছি। লাইক আপনারা যদি বলেন আপনার ওগুলো যা বাকি আছে ব্যাক দিয়ে আমরা ব্যাক দিয়ে দিব।
ভাই হিসাবের আপনারা আমাদের অনুমতি নিছেন, কারোর সাথে কথা বলছেন? আমরা তো একটা টাকা, একটা সিঙ্গেল টাকা, একটা সিঙ্গেল টাকা আমরা কারোর কাছ থেকে নেই নাই।
ভাইয়া,
দর্শক, আবারও সমন্বয়করা নতুন করে আন্দোলনে নেমেছেন। সেই আন্দোলনটি আগের থেকে অনেকটাই ব্যতিক্রম। অনেকেই সমন্বয়কদের নামে তুলছে টাকা এবং পাচ্ছে না অনেকেই চিকিৎসা, এবং সেই টাকা হচ্ছে কি, এবং যারা এখনও হাসপাতালে পড়ে রয়েছে তাদের বা কি অবস্থা। প্রিয় দর্শক, চলুন আমরা দুটি ভিডিও দেখব, তারপরে বিস্তারিত আলোচনা করব।
এই যে টাকাগুলো উঠানো হয়েছে সেগুলো সম্পূর্ণভাবে আমাদেরকে না জানিয়ে সেগুলো করা হয়েছে। কোনো সমন্বয়ক বা সহ সমন্বয়ক নামে যারা পরিচয় দিচ্ছে তাদের সাথে ন্যূনতম কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না, এক টাকাও না।
ডোনেশন কেউ আমরা কারোর কাছ থেকে নিচ্ছি না, জোর করে মানুষ দিচ্ছে নিজের ইচ্ছা। তো আমরা যেটা আসতেছে, যেটা থেকে খরচ হচ্ছে, আমরা টোটাল হিসাব রাখতেছি। লাইক আপনারা যদি বলেন আপনার ওগুলো যা বাকি আছে ব্যাক দিয়ে আমরা ব্যাক দিয়ে দিব।
ভাই হিসাবের আপনারা আমাদের অনুমতি নিছেন, কারোর সাথে কথা বলছেন? আমরা তো একটা টাকা, একটা সিঙ্গেল টাকা, একটা সিঙ্গেল টাকা আমরা কারোর কাছ থেকে নেই নাই।
ভাইয়া, আমার আমার টপিকটা
একদিনে শোনেন, নো, আর কোনো শোনার দরকার নেই, শোনেন, এটা স্টপ।
এটা স্টপ।
মানে
এই দুই ড্রেস স্টপ আপনাদের এখানে।
এই আচ্ছা ওই ওই পাশে কে ছিল তুমি?
শুনেন, না না, এই হাসনাত, will be stop and you please leave the place and whatever decision we will be taking.
একজনকে ডাকেন ভাই, এটা এখন stop, এটা stop.
আমরা আমরা কাজ করব।
আপনাদের কই? পাঁচই জুন থেকে আন্দোলন করছি, পাঁচই জুন থেকে আন্দোলনে আমাদের একটা টাকার কোনো ট্রানজেকশন নাই, একটা সিঙ্গেল টাকা আমরা কারো থেকে উঠাই নাই, একটা টাকার জন্য আমরা কারো কাছে যাই নাই। আমাদের আন্দোলনের এটাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, কারণ কোনো মানি ট্রানজেকশন দিয়ে আমাদের আন্দোলন হয় নাই। যখনই টাকা আসে তখনই দেখা যায় এই আন্দোলন বিতর্কিত করার একটা চেষ্টা থাকে। এই যে টাকাগুলো উঠানো হয়েছে সেগুলো সম্পূর্ণভাবে আমাদেরকে না জানিয়ে সেগুলো করা হয়েছে। এই যে সমন্বয়কদের নামে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখানে ফান্ডিং করা হচ্ছে, এই জায়গাগুলোতে আমাদের কোনো ধরনের আমাদের কনসেন্ট নাই। বাংলাদেশের যে যে প্রান্তে আপনারা কেউ সমন্বয়ক এবং সহসমন্বয়ক পরিচয়ে কারোর সাথে আপনারা আর্থিক লেনদেন করবেন না, কারোর সাথেই না। কারণ আমরা সেন্ট্রালি কেউ টাকা পয়সা লেনদেনের সাথে আমরা উৎসাহ দিচ্ছি না, আমাদের প্রয়োজন পড়ছে না। বরং আমরা যে কাজটি করছি, আমরা সরকারকে এনাবেল করছি। যেখানে টাকার প্রয়োজন হবে সেখানে সরকার দিতে বাধ্য থাকবে। আর যদি কেউ টাকা স্বপ্রণোদিত হয়ে দিতে চান সেক্ষেত্রে আপনার স্বাস্থ্য মন্ত্রণালয়ে যোগাযোগ করুন। আপনার যদি পরিবারের কেউ আহত হয়ে থাকে আপনারা নিজে গিয়ে আহতদেরকে নিজ হাতে দিবেন। কেউ কোনো সমন্বয়ক বা সহ সমন্বয়ক নামে যারা পরিচয় দিচ্ছে তাদের সাথে ন্যূনতম কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না, এক টাকাও না। এই টাকাটা আপনি নিজ দায়িত্বে এবং মসজিদ কম, আপনারা কারা মসজিদ থেকে টাকা দিচ্ছে আসছেন? আপনারা তিনজন আসছেন, আপনারা তিনজন থাকবেন, থেকে উনার হচ্ছে দায়িত্বে, ওনার দায়িত্বে আপনারা রুগীদের হাতে টাকাটা দিয়ে যাবেন। আমরা স্বৈরশাসকের জানাজা পড়ে ফেলছি, দাফন কাজ বাকি। আমরা যদি আর স্বৈরশাসক কিন্তু শুধু হাসিনা না, যারা এই ধরনের কাজগুলো করে তারাই স্বৈরশাসক। এই স্ট্যাচারের ব্যবসাটা, এটা আমি হসপিটালে আমি নিজেও ফেস করছি। এটা যদি আর থাকে, আমি বলে দিচ্ছি, আমি কিন্তু ওনাদেরকে আবার পাঠাবো, আমি আবার পাঠাবো ওনাদেরকে, ওনাদের নাম্বার নিয়ে যাচ্ছে। এবং ওনাদের স্টুডেন্ট উইং এরপরে যদি কোনো এরপরে যদি কোনো ব্যবস্থা নেয় আমাদের দায়ভার নিব না। তো সুতরাং এই স্ট্যাচার ইস্যু, এই যে আপনারা দেখা যায় স্ট্যাচার নিয়ে দাঁড়ায় থাকে, রুগী তুলতেছে না, এটা যেন আর না হয়, ব্যাপারটা বুঝছেন? এটা যেন আর কোনো না হয়। এখানে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের যতগুলো হসপিটাল রয়েছে, আমরা আমাদের সমন্বয়ক প্রতিনিধি আমরা কিন্তু যাচ্ছি। আমি গতকাল সাত থেকে আটটা হসপিটালে গিয়েছি। আজকে সকালে ঢাকা মেডিকেল কলেজে গিয়ে সেখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এডিজি ছিলেন, পরিচালক ছিলেন, সেখানে আমরা একটা ইউনিফর্ম, সেখানে আমরা একটা ইউনিফর্ম হচ্ছে একটা একটা মানে স্পেশালাইজড ডেডিকেটেড কেয়ার ইউনিট করে দেওয়া হয়েছে, যেখানে শুধুমাত্র যারা এই আন্দোলনে আহত হয়েছে তাদেরকেই চিকিৎসা দেওয়া হবে এবং সেটি সম্পূর্ণ ফ্রিতে। বাংলাদেশের যতগুলো সরকারি হসপিটাল রয়েছে সেখানে সম্পূর্ণ ফ্রিতে তাদের জন্য স্পেশালাইজড ডেডিকেটেড একটা ইউনিট থাকবে। দেখেন, আমাদের সমন্বয়কদের পক্ষে এটা তো আর আমাদের লেজিটিমেসি নেই, আমাদের অথরিটি নেই। আমরা যেটা করতে পারি ভলেন্টিয়ারিলি ভাবে তাদেরকে হেল্প করতে পারি। এই অ্যাসিস্টের জায়গা থেকে কিন্তু আমরা আমাদের প্রতিনিধিরা অলমোস্ট সব হসপিটালে ছুটে যাচ্ছে। আমাদের আরেকটা টিম সার্জিস হচ্ছে উত্তরাতে গিয়েছে, আমি হচ্ছে এখানে আসছি। তো সুতরাং আমরা আমাদের জায়গা থেকে, সক্ষমতার জায়গা থেকে আমরা।
অনেক ধন্যবাদ। আমি আপনারা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে পুরোপুরি একমত। আজকে সকাল থেকে আমরা অনেকগুলি হাসপাতালে দৌড়ে বেরিয়েছি এবং আমাদের যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে যে ছাত্র জনতা যারা আহত হয়েছেন তাদেরকে এক্সক্লুসিভলি ডেডিকেটেড ওয়েতে একটি চিকিৎসা করার পিছনে কারণ হচ্ছে যে এই যারা এখন ভর্তি আছেন পাঁচশোর উপরে, এদের প্রত্যেকেরই মৃত্যুর ঝুঁকি রয়েছে ইনফেকশন থেকে। তো এই ইনফেকশন যদি আমরা প্রিভেন্ট করতে না পারি, আমাদের এই ছাত্রদের কিন্তু মৃত্যু ঝুঁকি থেকে আমরা কমাতে পারবো না। যে কারণে অ্যাটেন্ডেন্টের যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা যেটি ওনারা বললেন, প্রত্যেক পরিচালক, প্রত্যেক স্বাস্থ্য ব্যবস্থাপককে আমরা বলেছি, আপনাদের যদি সার্ভিসে কোনো গ্যাপ থাকে, আপনাদের যদি দুর্বলতা থাকে, আপনাদের ট্রলিম্যান যদি টাকা নেয়, আপনাদের পরীক্ষা নিরীক্ষা করতে যদি তারা নিগ্রহের শিকার হয়, ব্লাড ব্যাংকে যদি নিগ্রহের শিকার হয়, তাহলে ছাত্র জনতা কিন্তু আপনাদের উপরে কোনোভাবে ছেড়ে দিবে না। সুতরাং আপনারা আপনাদের অবস্থান থেকে প্রত্যেক পরিচালক স্ব স্ব অবস্থানে তার তার দায়িত্ব যথাযথভাবে পালন করেন, চিকিৎসকরা যার যার যথাযথ দায়িত্ব পালন করবেন। এবং প্রত্যেকটি হাসপাতালে একটি অভিযোগ বাক্স খোলা হয়েছে, যেটি লাল একটি অভিযোগ বাক্স থাকবে। যে কেউ যে কোনো হাসপাতালে, সেটি সরকারি হোক বেসরকারি হোক, প্রতারিত হলে পরে সেই অভিযোগ বক্সে অভিযোগ দান করবেন এবং twenty four seven help desk থাকবে। এই স্বাস্থ্য ব্যবস্থা ওভারনাইট পরিবর্তন করা সম্ভব না, কিন্তু আমরা যেটি চিন্তা করছি, স্টেটের অনেক বড় দায়িত্ব, যেটি আজকে বলা হচ্ছে বেসরকারি খাতে সরকারি খাতে কেন মানুষের চিকিৎসা ব্যয় বাড়বে, আউট অফ পকেট এক্সপেন্ডিচার এত বেশি হবে কেন, এটা হচ্ছে স্টেটের রেসপন্সিবিলিটি।
স্টেটকে দায়িত্ব নিতে হবে সার্বজনীন স্বাস্থ্য এবং চিকিৎসার জন্যে। কোনো মানুষেরই নিজের পকেট থেকে স্বাস্থ্য ব্যবস্থা দেওয়ার কথা না, এটি তার মৌলিক দায়িত্ব। সুতরাং এটা রাষ্ট্রীয় একটি ইন্স্যুরেন্স পলিসি করতে হবে, যার মধ্য থেকে সবাই এমপ্যানেল প্রাইভেট হসপিটাল এবং গভর্নমেন্ট হসপিটালে কোনো নাগরিককে যাতে কোনো অর্থ দিতে না হয়। কারণ এই যে আউট অফ পকেট এক্সপেন্ডিচার, আপনারা জানেন বাংলাদেশে এখন এক লক্ষ ডায়ালাইসিস মেশিন দরকার, চার থেকে পাঁচ লক্ষ রুগী কিডনি ডায়ালাইসিসে ভুগছে, এন্ড স্টেজ রেনাল ফেলিওরে ভুগছে। তো এত রুগী যারা ডায়ালাইসিস করছেন, একজনের প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকার বেশি খরচ হয়। মানুষ দরিদ্র সীমা থেকে দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। এই জিনিসটাকে কখনোই অ্যাড্রেস করা হয়নি। সুতরাং এটি রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেকটি নাগরিকের চিকিৎসা নিশ্চিত করা এবং এই চিকিৎসা ব্যয় বহন করতে গিয়ে যাতে তারা দারিদ্র সীমা এবং তারা সম্বল সহায় সব কিছু হারাচ্ছে। এখানে প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি কেয়ার সর্ব অবস্থায় স্বাস্থ্যের অনেক বড় ধরনের রিফর্ম করতে হবে। প্রিভেন্টিভ এবং প্রমোটিভ সার্ভিস চালু করতে হবে। কারণ একটা মানুষ গ্রাম থেকে চিকিৎসার জন্য ঢাকায় আসার প্রয়োজন নেই। উপজেলার যে স্বাস্থ্য কেন্দ্রগুলি আছে সেগুলোকে স্বয়ংসম্পূর্ণ করতে হবে। সব জায়গায় চিকিৎসকদের উপস্থিতি, চিকিৎসা ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। মেডিকেল এডুকেশনকে জনমুখী করে রিফর্ম করতে হবে। আমরা আপনাদেরকে আমরা যেই সাহস আজকে পাচ্ছি ছাত্র জনতার যেই আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে আমাদের কাজ করবার একটি সুবর্ণ সুযোগ হয়েছে, এই সুযোগটি যদি অবারিত থাকে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা পরিবর্তন শুধু সময়ের দাবি। আমরা বিশ্বাস করি এখানে একটি বৈষম্যমূলক স্বাস্থ্য ব্যবস্থা তৈরি হবে, যার অর্থ আছে সে চিকিৎসা পাবে, যার অর্থ নাই সে চিকিৎসা পাবে না। এই ধরনের বৈষম্য এখানে চলতে পারে না। যাদের অর্থবিত্ত আছে তাদের হাঁচি কাশি লাগলে আপনারা সিঙ্গাপুরে চিকিৎসা করেন, আমরা সেই স্বাস্থ্য ব্যবস্থা দেখতে চাই না। এখানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে উপদেষ্টা সবাই বাংলাদেশে চিকিৎসা করতে হবে এবং সেই ব্যবস্থাই।
এখন বিভিন্ন জায়গায় যারা এই আন্দোলনে যুক্ত ছিল না, আন্দোলনের আসলেও তারা ঘ্রাণও পায়নি, তারা কিন্তু এখন বিভিন্ন জায়গায় বড় পর্যায়ের সমন্বয়ক হয়ে গিয়েছেন, হয়ে গিয়েছেন নেতা, কেউ বা হয়েছেন মন্ত্রী। এমনটাই কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। যার এই আন্দোলনের বিপক্ষে ছিল যারা, তারা এখন সবার আগের কাতারে দাঁড়ানোর চেষ্টা করছে এবং বিভিন্ন জায়গা তাদের নাম করে টাকা তোলা হচ্ছে। এবং এই টাকাটা তুলে আসলেও কি এই যারা অসুস্থ, যারা হাসপাতালে পড়ে রয়েছে তারা পাচ্ছে কি না সেটাও কিন্তু সন্দেহ। যদিও কিছু যদিও অনেকেই দিচ্ছে তাদেরকে, অনেকেই এই সুযোগে ফায়দা লড়ছে, নিজেদের লাভের জন্য তারা এভাবে টাকা তুলছে। তবে প্রিয় দর্শক, আরেকটি যে ভূমিকা নিয়েছে ছাত্ররা, এটা অত্যন্ত সুন্দর একটি ভূমিকা নিয়েছে।
সেটা হচ্ছে হাসপাতালের পরিবেশ এবং সরকারিভাবে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা, তাদের ওষুধ থেকে নিয়ে সমস্ত ট্রিটমেন্ট বিনামূল্যে হতে হবে। তারা কিন্তু ইতিমধ্যে এটা ঘোষণা দিয়েছেন। এবং ঢাকা যে পঙ্গু হাসপাতাল রয়েছে, সেই পঙ্গু হাসপাতালের যে অবস্থা সেটা কিন্তু তারা ইতিমধ্যেই খবর নিচ্ছেন এবং তারা সে জায়গায় গিয়ে সরাসরি সেখানকার অবস্থা দেখে তারা তারা অনেকটাই কিন্তু দুঃখ প্রকাশ করেছে এবং বলেছে এর ভালো ব্যবস্থা নেওয়া হয়। দর্শক, আমি বলবো আসলে এই টাকা তুলে আসলেও লাভ নেই যদি চিকিৎসা না পায়। আপনি ডাক্তারকে যদি টাকা দেন, হয়তো টাকা তুলে তুলে আপনাকে ডাক্তারকে টাকা দিলেন, এক গরিব ভাইয়ের কাছ থেকে আপনি একশো টাকা নিলেন, কিন্তু এই একশো টাকা আপনি দিলেন কোটিপতি যার যে দুর্নীতি করতে করতে কোটিপতি হয়েছে, অর্থাৎ ঢাকা মেডিকেল এবং বঙ্গবন্ধু মেডিকেল যারা ডাক্তার তারাও কিন্তু বড় ধরনের দুর্নীতিবাজ। অর্থাৎ আমি সবাইকে বলবো না, কিন্তু তাদের ভিতরেও কিন্তু বড় ধরনের দুর্নীতিবাজ রয়েছে। যে চিকিৎসাগুলো ফ্রিতে করানো দরকার, যে ওষুধগুলো জনগণকে ফ্রি দেওয়া দরকার, সেই ওষুধগুলো তারা বাহিরে বিক্রি করে জনগণের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। এজন্য আমাদের ওই জায়গায় গোড়াত আমাদের মেডিসিন ডালতে হবে।